তারা কি মারামারি! এই দেখেন, মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছে। দেখেন আমাকে কামড় দেয়। ও গো জিত আমার পুরা। এই যে এটা, এটা, এটা। ই আল্লাহ চুকু। এই যে দেখেন লাল্লু কই যাইতাছে। এই পড়েছি বা। আর দুই বোনে সারাক্ষণ মারামারি মারামারি। দেখেন দেখেন, ওই যে পড়ে গেছে গা সে। আসো, আসো। দেখেন দেখেন, সে আবার মারতাছে। তোর বড় হয়। ই চক্ষু যাইব ঘরে, যেমনে মারামারি করতাছে। আয় আসো। লিঙ্কন, মারামারি করে না। এরাও ঝগড়া আছে। ঝগড়া লাহাই। এটা হলো সবাই যা খোঁচায় খোঁচায় আসে, মারামারি করে। ওদিক যাও। গিয়ে মারামারি করে ওদিক যে। আর ওই যে ভিতর টিম, এই যে একজন ভীতু, সে তো মারামারিতে কোনো কিছু নাই, শোয়, খায়, সে ঘুম। দেখেন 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 কিরকম করে রইছে। আল্লাহ, তুমি আমার কাছে আসো কেন?
বজ্জাত, বজ্জাত হইছে, বজ্জাত, একদম বজ্জাত। আবার, আবার আমার মাইতে।
যাও, ওদিক যাও, আমার কাছে আহে। যাও, তোমার সাথে আমার কথা নেই।